আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। সবাইকে শুভ সকাল। আজকের দিন সবার শুভ হোক এই কামনা করে ভিডিও শুরু করছি। স্কিপ না করে ভিডিওর প্রথম থেকে শেষ পর্যন্ত সাথে থাকুন। আশা করি আজকের ভিডিও আপনাদের অনেক ভালো লাগবে। ভিডিও শুরুতে অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন। একটা লাইক আমার কাছে অনেক মূল্যবান এবং আমার ভিডিওটা যদি একটু ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর ভিডিও যারা এখন পর্যন্ত দেখা শুরু করেছেন এখনও লাইক দেননি, অবশ্যই একটা লাইক দিয়ে আমার ভিডিওটা দেখা শুরু করেন, কারণ একটা লাইক আমার চ্যানেলকে আরও বড় করতে সাহায্য করবে। প্রতিদিনের মতো চলে আসছি রান্না করতে। এখন বাজে পাঁচটা বিয়াল্লিশ, তো অনেকটাই দেরি হয়ে গেছে। আমি তো আরেকটু আগে আজকে কোনো কিছুই গত রাত্রে রান্না করে রেখে দেইনি, যার জন্য আজকে সব কিছুই রান্না করতে হবে। এদিকে প্রায় কটা, সাতটা সাড়ে সাতটার মধ্যেই বের হতে হয়। অনেক দিন দেখা যায় যে পৌনে আটটার দিকে এরকম বের হই, কারণ স্কুল বাস ধরতে অনেক লেট করে ফেলি। যেদিনই দেখব যে একটু আজকে স্কুলের বাস আসতে দেরি হয়েছে, থাক আজকে একটু একটু দেরিতেই যাব, সেদিনই দেখব যে আমার স্কুল বাস মিস হয়ে গেছে। তাই এটা এখন স্কুলে যেয়ে মানে আগে যেয়েই বসে থাকা ভালো, একটু তাড়াতাড়ি গেলে বসে থাকলে বাসটা মিস করি না। কারণ সেদিন বাস মিস করে এত সমস্যায় পড়েছিলাম। একা তো এমন বৃষ্টি ছিল, তারপরে রাস্তা সারছে, কাদা দিয়ে অবস্থা কাহিল হয়ে গেছিলো। প্রায় হাফ কিলোমিটার দূরে মানে বাস স্ট্যান্ড, ওখানে যেয়ে আবার সিএনজিতে করে তারপরে স্কুলে চলে গিয়েছিলাম। একটু দেরি হয়েছে, বেশি না। আমি দেখছি যে স্কুল বাসটা চলে গেল, কিন্তু কি আর করব, ধরতে পারলাম না। মাত্র বোধহয় এই এক মিনিট না চল্লিশ সেকেন্ডের মতো একটু দূরত্ব হবে, এরকম সময় মানে ওরা যদি আমাকে দেখতো তাহলে অবশ্য উঠায় নিয়ে যেত। আসলে আমি পিছন সাইডে আসলাম, ওইভাবে আমাকে দেখতেই পাইনি, যার জন্য স্কুল বাসটা মিস করেছিলাম। তো আজকে আর সে অবস্থায় পড়তে চাচ্ছি না। আর কি করব, নিবিড়ের শরীরটা খুব খারাপ ছিল। আজকে যে খুব একটা ভালো আছে ওরকম ভালো নাই, তবে মোটামুটি স্কুলে যাওয়াটা চলে, কারণ এই বদ্ধ জায়গায় থাকতে থাকতে আমার একদমই ভালো লাগে না। কারণ চব্বিশ ঘন্টা লাইট দিয়ে দিয়ে কাজ করতে হয়। এই কি আর বলবো, অল্পর মধ্যে মানে বাসা নিলে যেটা হয় আর সেটাই, কিন্তু চব্বিশ ঘন্টায় লাইট দিয়ে কাজ করতে হয়, তারপরে জানালা নাই, কীরকম যেন ভালো লাগে না। বরং স্কুলে যেয়েই আমি অনেকটা ভালো থাকি, নিবিড়ও অনেকটা ভালো থাকে। তো ভাবলাম যে আজকে যেরকমই হোক নিবিড়কে আজকে স্কুলে নিয়ে যাব, কারণ এরকম বদ্ধ জায়গায় থাকতে থাকতে আমার একদমই ভালো লাগছে না। স্কুলে গেলে সবার সাথে কথা, আড্ডা, খাওয়া দাওয়া, একসাথে নামাজ পড়া, মাশাআল্লাহ অনেকটা সময় ভালো কাটে। আর বেশ কিছুদিন ধরে আমি স্কুলে আসছি, যার জন্য সবার সাথে আলাদা একটা ভালো সম্পর্ক হয়ে গেছে আমার, ভালো একটা অবস্থান করে ফেলেছি আমি ওইখানে স্কুলে। তাই তো নিবিড়কে ঘুম থেকে উঠিয়ে দিচ্ছি, ও তো উঠতেই চাচ্ছে না, একটু অনেকটা দুর্বল, তো পেটটা অনেকটা খারাপ ছিল।
আর যার জন্য নিবিড়ের মানে শরীরটা অনেকটা দুর্বল হয়ে গেছে। এমনিতেই সকালবেলা ওর ওঠাটা অনেক কঠিন হয়ে যায়, তারপরে শরীরটা অনেকটা খারাপ, যার জন্য আর উঠতেই চাচ্ছিল না। তো বলছে যে আম্মু আজকে স্কুলে যাব না, তো গলা ধরে আমাকে আদর করছে আরও বলছে যে আম্মু আজকে স্কুলে যাব না, আমার ভালো লাগছে না। তো হয়তো অনেকেই ভাববেন যে দেখো এত বড় ছেলেটা এত এখন আদিক্ষেতা করে, কারণ অনেকেই কমেন্ট করে বলেন এত বড় ছেলেকে খাইয়ে দেন আদিক্ষেতা, কিন্তু কি করব আপু ভাইয়ারা, মানে অনেকেই জানে না তো ওই জন্যে অনেকেই টের পায় না আমার ছেলে যে বিশেষ শিশু। আসলে ওর বয়স তেরো প্লাস হলেও ওর আচরণটা পাঁচ বছর বাচ্চার মতোই আছে, তাই অনেকটা ছোট মানুষের মতো আচরণ করে, প্রায় চার পাঁচ বছর বাচ্চার মতো আচরণ করে। তো আলহামদুলিল্লাহ ওকে বিশেষ শিশু বিশেষ স্কুলে ভর্তি করে দিয়েছি। বিশেষ স্কুলে প্রায় চার বছর ধরে থাকে, ও পড়ছে। তো মোটামুটি অনেকটা আমার ছেলে ভালো হয়েছে, পড়তে শিখছে, লিখতে শিখছে, শিখেছে, বাস মোটামুটি অনেক কিছুই জানে আমার ছেলেটা, পড়তে পারে, অনেক কিছুই শিখছে। তা আল্লাহ আমার ছেলেকে সুস্থ দান করুক, তার সাথে আপনাদের দোয়া থাকলে অবশ্যই আমার ছেলেটা আরও বড় হবে, ভালো হবে। এই তো রান্নাবান্না শেষ করছি, এদিকে ভাতটা উঠে দিয়েছে অলরেডি, ভাতটা হয়ে গেছে, ডালটা তেলে দিয়ে নিলাম। আজকে মাছ মসুর মিশিয়ে রান্না করলাম, আর রান্না করব সবজি ভাজি ভাজি। আর মাছের ডালটা আমার খুব খুবই ভালো লাগে। তারপরেও আমার মায়ের হাতের মাছের ডালটা খুবই মানে বেশি পছন্দ করি, কারণ মার হাতের ডাউলের মতো আমার রান্না অত ভালো হয় না। মাছ ডালটা আমার মায়ের হাতের রান্নাই বেশি ভালো লাগে। যদিও রান্নাটা মানে ডাউল রান্না আমার কাছে অনেক ভালো হয়। আমার ডাউল রান্নাটা আমার শ্বশুর বলে, অনেকেই খেয়ে বলে তোমার ডাউল রান্নাটা অনেক সুন্দর হয়, খাইতে মজা লাগে। কিন্তু আমার কাছে আবার আমার মায়ের রান্না ছাড়া আমার কারো হাতের রান্না বেশি ভালো লাগে না। বিশেষ করে আমার মায়ের হাতের মাছ ডাল রান্নাটা অনেক ভালো লাগে, ওরকম স্বাদ আমি করতেই পারি না। একইভাবেই রান্না করি, তারপরে আমার মায়ের মতো ওই ডাউল রান্নাটা আমার হয় না। তো যখনই আমি বাড়িতে যাব, বাবার বাড়ি যাব, মায়ের কাছে যাব, হাজার ভালো ভালো মাছ মাংস রান্না করুক, আমার মামার জন্য ডাউলটা রান্না করবেই। জানে আমার ছোটো মেয়ে ডাউল পছন্দ করে। তো যখনই আমি মাছ ডালটা রান্না করি আমার মায়ের কথা খুবই মনে পড়ে। আর মায়েরকে দেখে আসছি অবশ্য দুদিন আগে যেই আমার মাকে দেখে আসছি। আমার ফুপি খুবই অসুস্থ ছিল, তো তখন যে দেখে আসা হয়েছে। তো এই তো মোটামুটি আমার ভাজি রান্নাটা হয়ে গেছে। কথা বলতে বলতে অনেকটা সময় কাটাচ্ছি। আর আমি থাকি মোটামুটি এখন বগুড়াতেই মানে থাকা হয়, প্রত্যেক বৃহস্পতি আবার বারে আবার বাড়িতে যাই, গ্রামের বাড়িতে যাই। তো সেখানে যেয়ে নিবিড়ের আব্বুকে রান্নাবান্না করে দিয়ে আসতে হয়। এদিকে উপজেলা শহরে আমার শাশুড়ি ওখানে থাকে, ওখানে একা একাই আছে। তো আমরা তিনজনা তিন দিকে, একদিকে আমার শ্বশুরকে নিয়ে আমি বগুড়াতে আছি, ওদিকে আমার শাশুড়ি শহরের বাড়িতে একলা আছে, ওদিকে নিবিড়ের আব্বু আবার গ্রামের বাড়িতে আবার একলা আছে।
তো সমস্যায় তিনটা সংসার হলে যা হয়। এদিকেই তো আমার মোটামুটি রান্না শেষ করে আমি একদম রেডি হয়ে গেছি। তো আমার শ্বশুরকে চা দিতে ভুলেই গিয়েছিলাম। তো দু মিনিট সময় আছে, ভাবলাম যে একটু আমার শ্বশুরকে চাটা দিয়েই যাই। আমার শ্বশুর তো একা একাই থাকবে, চাটা দিয়ে গেলে একটু ভালো হবে, কারণ পেপার পড়ছে, পেপার পড়তে মানে না খেয়ে থাকবে ঘন্টা দুই তিনেক চারেক না খেয়ে থাকতে পারবে, পেটা পেপার পড়া শেষ হারবে না। তাই ভাবলাম চাটা দিয়েই যাই, বেচারা একা একা বসে থেকে পেপার পড়ছে, চাটা দিয়ে গেলে পেপার পড়াটা একটু ভালো মজবে। তো এই তো মোটামুটি আমি রেডি হয়ে গেছি, একটু পানি খেয়ে নিলাম সকালবেলা, মানে খাওয়ার পরে পানি খাইনি, পানি খেয়ে আর মেডিসিনটা খেয়ে নিলাম। এদিকে আমার ছেলেদের দেখেন, মানে ওর প্রত্যেক দিন ক্লাস রুটিন আছে, আজকে চারটা ক্লাস আছে, ও ছটা বই নিয়ে যাবে, ছটা খাতা নিয়ে যাবে, আর ব্যাগটা এত ভারী হয়। তো ও জেদ করে কালকে মানে সেদিনও পারেনি, আবার আজকে একই অবস্থা। তো লুকায় লুকিয়ে কথার তালে ওর পিছন দেখে দেখে ওর ব্যাগটা নিয়ে আসছি, এখন আবার লুকায় লুকিয়ে ওর পিছনে ব্যাগটা রাখবো। ও যদি একবার টের পায় তাহলে সব বইগুলো খাতাগুলো আবার তুলবে। তাই তো আমার ছেলেটা টের পায়নি। আমি মাঝে মাঝে ওর সাথে এমন করি, কারণ কথাই শুনে না, ওর কষ্ট হবে জেনেও ও এটা করবে, মানে ওর মনে যেটা হবে সেটাই করবে। তো ওর মুখের দিকে তাকিয়ে আমি মিষ্টি মিষ্টি হাসছিলাম, তো আমার ছেলেটা একদম আমার মুখের দিকে তাকিয়ে বলছে, আম্মু তুমি হাসছো কেন, বুঝতেই পারিনি। তো এখন ব্যাগটা অনেকটা পাতলা, যদি দেখে যে ওর ব্যাগে মানে ওর ইহা নাই, তাহলে তো অবস্থা কাহিল হয়ে যাবে। এই তো আমরা স্কুল বাসে চলে আসছি, এই সবাই আছে। তো এখানে তো অনেক প্রাইভেসি আছে, অনেকেই ক্যামেরার সামনে আসতে চায় না। তো এই তো স্কুল বাস করে সোজা স্কুলে চলে আসছি। এদিকে তো ওর বন্ধু রাহিম ওর সাথে যাচ্ছে। তো দুজনের অনেক মিল, রাহিম আর নিবিড় অনেক সুন্দর ক্লাসে সুন্দর করে থাকে। মাশাআল্লাহ দুজনই অনেক ভালো পড়াশোনা করে। আল্লাহ সবাই এই সব ছেলেপেলেকে যেন আল্লাহ সুস্থতা রাখেন, এবং তার সাথে আমাদের মতো মায়েদের মানে যাদের এরকম সন্তান আছে তাদেরকে আরও সুস্থতা এবং ধৈর্য দান করুক। কারণ এরকম ছেলে মেয়েদের যদি মায়েদের ধৈর্য আর শক্তি সুস্থতা না দান করে তাহলে এইসব ছেলেকে কে দেখবে বলেন? যদিও উপরওয়ালা আছে, আল্লাহ ভরসা, আল্লাহ দেখবে, তারপরও তো বাবা মা হিসেবে আমাদের একটা টেনশন থেকেই যায়। এই তো মোটামুটি নিবিড় অলরেডি ক্লাসে চলে গেছে। এরপরে আমি একটু একবার দেখে আসবো যে ও কেমন আছে, আজকে কি কি মানে পড়াচ্ছে, এটা শোনা হয়নি। তারপরে এখন অলরেডি ক্লাস শুরু হয়ে গেছে, ক্লাস প্রায় দুটো হয়ে গেছে, এখন আর দুটো হবে। তো এর মধ্যে আমি একটু ক্লাসে দেখে তারপর একটু নামাজে যাব। অলরেডি সবাই নামাজে চলে গেছে, টিফিন হয়ে গেছে, নিবিড়কে খাইয়ে দিয়ে আবার উপরে চলে আসছে নিবিড়। এখন টিফিন পর আরও দুটো ক্লাস হবে। এদিকেই তো রাহিম ক্লাসের বাইরে চলে আসছে। আমি অনেকটা অনেক দিন প্রায় ক্লাসের ভিতরেই থাকি থেকেছি, ওদেরকে অনেকটা সময় দেখাশোনা করেছি। তো এখন আবার ওর স্কুলের মিস এবং স্যার কেউ ঢুকতে দিচ্ছে না ক্লাসরুমে, কারণ মায়েদের দেখলে দেখা যায় যে আর সব মাদের ডাকা শুরু করে দেয়। তাই তো এদিকে আমাদের এখানে আমরা যে এখানে বসে খাওয়া দাওয়া করি, তো এখানে এই বিড়ালটা প্রত্যেক দিন এসে থাকবে আর খাওয়া দাওয়া করবে, একটু ভয় পাবে নাই তো দেখেন হাত বুলিয়ে দিচ্ছে, ও খুবই আরাম পাচ্ছে। তো মাশাআল্লাহ ও আমাদের এখানকার একজন হয়ে গেছে। তো ওকে দেখে আমার টমের কথা খুবই মনে পড়লো, ভালো লাগছিল না, কারণ টম আমাকে ছাড়া একটু থাকবে না, সব সময় ও আমার পিছে পিছে থাকবে, রাত্রে শুয়ে থাকবো তাও আমার কাছে থাকবে, আমার মুখে মুখ লাগিয়ে শুয়ে থাকবে আমার টম। তো ওকে অনেক মিস করি। এবার তো ওকে যে গোসল করানোর সময়ই পাইনি, তো এবার যদি গ্রামে তো যাবোই, বৃহস্পতিবারে আবার যাব। এই তো নামাজ পড়ে সোজা চলে যাচ্ছি আমরা। আরেকটু পরে স্কুলের স্কুল ছুটি হয়ে যাবে নিবিড়দের। তো এই তো নামাজ আমাদের ওইখানে একটা মেয়েদের ছেলেদের জন্য মসজিদ করা আছে, তো ওইখানে যেয়ে আমরা সবাই নামাজ পড়ি। তো নামাজ পড়ে সোজা চলে আসলাম। আজকে আর লিফট দিয়ে নামলাম না, আজকে কেমন যেন ভালো লাগছিল না। আর যদিও নিচতলাতেই মসজিদ আমাদের নামাজ পড়ার জন্য, তো তো মোটামুটি সব ফাঁকা করে দিয়েছে, এখন আবার সব পরিষ্কার করা শুরু করে দিয়েছে। আমি বের হব, অলরেডি অনেকেই বের হয়ে গেছে, নিবিড় এখনও নিচে নামেনি। এই তো স্কুল ছুটি হয়ে গেছে, এবার নিবিড়কে নিয়ে চলে যাব। অলরেডি স্কুল বাসও চলে আসছে আমাদের। নিবিড় অনেক মজা করে স্কুলে আসলে। আর নিবিড়ের শরীরটা অনেকটা খারাপ খারাপ তো আজকে না কেমন যেন নিবিড় একটু শান্ত হয়ে গেছে, মানে কেমন যেন কথাবার্তা কোনো কিছুই বলছে না, চুপচাপ আছে। আমার ছেলেকে আল্লাহ সুস্থ দান করে। এই তো আমরা চলে আসছি। চলে আসার পরে একটু কাপড় চোপড় রোদে দিয়েছিলাম, রোদ নাই, কিন্তু বৃষ্টি আসবে বোধ হয়, ছিটাফোটা দুই একটা বৃষ্টি পড়ছে। তো আমি তাড়াহুড়া করছিলাম, এদিকে আমার ছেলে ভিডিও করতে দিচ্ছিল, আর ওর হাতটা এত কাঁপছে যে ভিডিও করতে পারছে না। তো আমি তাড়াহুড়া করতে যেয়ে একটা কাপড় ফেলে দিয়েছি। তো এদিকে তো নিবিড় বলছে, আম্মু আমার হাত কাঁপছে, ভালো হচ্ছে না, জোরে জোরে বলছে। তো এদিকে গোসল করে এসে সাথে সাথে গোসলে ঢুকেছি, ওদেরকে খাইতে দেইনি। কাপড় চোপড় তুলতে তুলতে দেখেন বৃষ্টি শুরু হয়ে গেছে, একদম ঝুমাঝুম বৃষ্টি, মুষলধারে বৃষ্টি হয়েছে। এখন মোটামুটি মানে একটু কম, তারপরে দেখেন অনেকটা বৃষ্টি হচ্ছে। তো বৃষ্টির সময় আজকে একটু বৃষ্টিতে ভিজতে চাইছিলাম, বৃষ্টি নামলো না। যখন আমি গোসল করে কাপড় চোপড়গুলো একটু রোদে দিয়েছি তখনই দেখেন বৃষ্টি শুরু হয়ে গেছে। কিন্তু দেখেন রোদ আছে এখনো, বৃষ্টি হচ্ছে কিন্তু এখনো রোদ আছে। তো আজকের মতো এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের যত্ন নেবেন এবং আমার ভিডিওটা যদি একটু ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। সবাইকে আল্লাহ হাফেজ।